সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল ভক্তচরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই আমার ভগবান জগদীশের চরণে, কোটি কোটি ভুলুণ্ঠিত ভক্তিপূর্ণ প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, গতদিন আপনাদের সঙ্গে বলেছিলাম যে আমরা শ্রবণ করব জগন্নাথ দেব লীলার যে একটি পর্ব, মার্কণ্ডেয় ঋষি ও নীলাচল ধাম। তো আসুন আমরা সেটি শ্রবণ করি। মার্কণ্ডেয় নামক একজন ঋষি ছিলেন। তিনি বর লাভ করেছিলেন যে তিনি সাত কল্পকাল জীবিত থাকবেন, ব্রহ্মার সাত দিন। তো ব্রহ্মার দিন শেষ হলে প্রলয় হয়, মানে সপ্তকল্পে আমরা বাস করি। এটা শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণনা আছে, হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, তো আমরা জেনে নেব। তো সেই সময় সমগ্র পৃথিবী জলমগ্ন ছিল। পৃথিবী যখন প্রলয় হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, তখন সারা পৃথিবী কি হবে? জলে নিমগ্ন থাকবে এবং পুনরায় আবার পৃথিবী প্রতিষ্ঠা করবেন ভগবান। যেমন বরাহ রূপে ভগবান দন্ত দ্বারা পৃথিবীকে উত্তোলন করেছিলেন, এটা আমরা অনেকে জানি। যাই হোক, তিনি সেই জলে ভাসতে লাগলেন। কে ভাসতে লাগলেন? ভাসতে লাগলেন মার্কণ্ডেয় ঋষি। কারণ ওনার তো দীর্ঘ আয়ু, সেটা আমরা প্রথমে জানলাম কি তিনি সাত কল্পকাল জীবিত থাকবেন, অর্থাৎ ব্রহ্মা যে সাত দিন জীবিত থাকবেন, সেই সাত দিন তিনি জীবিত থাকবেন। তিনি সেই জলে ভাসতে লাগলেন। সেই আদি গন্ত বিস্তৃত জলরাশির সেই তরঙ্গ উচ্ছ্বাসে বা ঢেউয়ে ওই ঋষি অত্যন্ত ক্লিষ্ট হলেন বা অনেক কষ্ট পাচ্ছেন। দীর্ঘকাল ওইভাবে কষ্টভোগের পর তিনি নীলাচলের সন্নিকটে একটি তটে উপনীত হলেন। তিনি এই কষ্ট পেতে পেতে একসময় ভাসতে ভাসতে উনি কোথায় চলে গেলেন? উনি সেই নীলাচল ধামের তীরে চলে গেলেন। তিনি দেখলেন যে তীরবর্তী ভূমি জলশূন্য, জল স্তরের চেয়ে উঁচু, জলের থেকে উঁচু একটি জায়গা। সেখানে ওই ভূমিক্ষেত্রে অতিকায় একটা বটবৃক্ষ দণ্ডায়মান ছিল, একটি বৃহৎ একটা বটবৃক্ষ ছিল। তো সবিষয়ে মার্কণ্ডেয় শুনলেন যে কেউ যেন তাকে আহ্বান করছে, মার্কণ্ডেয় উদ্বিগ্ন হইও না, অর্থাৎ তুমি ভয় পেও না, আমার কাছে চলে এসো। তো মার্কণ্ডেয় ঋষি আশ্চর্য হলেন, কে আমাকে এমনিভাবে ডাকছে, কোথা থেকে এই স্নেহের কণ্ঠস্বর ভেসে আসছে, কেমন আদর করে ডাকছে আমাকে। তারপর তিনি শ্রী নারায়ণ ও লক্ষ্মী দেবীকে দর্শন করলেন। তিনি তাদেরকে কি করলেন? সশ্রদ্ধ প্রণতি নিবেদন করলেন, অর্থাৎ প্রণাম জানালেন। ভগবান শ্রী বিষ্ণুকে তিনি অনেক প্রার্থনা, স্তব, স্তুতি নিবেদন করলেন। ভগবান তার এই ভক্তকে বললেন, তুমি আমার তত্ত্ব অবগত হও, সেজন্যই তুমি ক্লেশ ভোগ করছো। সরি, বলছি যে তুমি আমার তত্ত্ব অবগত নও, তুমি আমার তত্ত্ব সম্পর্কে জানো না, সে কারণেই তুমি এতটা কষ্ট পাচ্ছ। হে মহর্ষি মানে মহারিষি, এই বটবৃক্ষের শীর্ষে আরোহণ করে, বলছেন যে এই বটবৃক্ষের উপরে তুমি উঠে যাও, সেখানে তুমি এক বৃক্ষপত্রে আমার শিশুরূপের দর্শন পাবে। মানে একটি পাতায় দেখতে পাবে যে আমি শিশুরূপে আছি। তুমি সেখানে তার সেই উন্মুক্ত মুখ বিহ্বরে প্রবেশ করতে পারো এবং সেখানে সুখে অবস্থান করতে পারো। যেহেতু কষ্ট পাচ্ছেন সেজন্য ভগবান বললেন, নারায়ণ ভগবান বললেন, এই বটবৃক্ষের উপরে তুমি উঠে যাও এবং একটি পাতায় দেখতে পাবে আমার শিশুরূপ। সেই শিশুরূপে যে মুখ বিহ্বর অর্থাৎ হাঁ করে আছেন, সে ভিতরে তুমি ঢুকে যাবে। ঢুকে গেলে সেখানে তুমি সুখে বসবাস করতে পারবে। মার্কেন্ডেয় একথা শ্রবণ করে বিস্মিত হলেন। তিনি সেই মহিরূপে আরোহণ করলেন। তিনি কি করলেন, সেই বটবৃক্ষে উঠে গেলেন এবং ভগবানের শিশুমূর্তি দেখতে পেলেন। ঋষি সাবধানে তার মুখের মধ্যে প্রবেশ করলেন, ঢুকে গেলেন তিনি মুখের মধ্যে। সেখানে তিনি চতুর্দশ ভুবন, চতুর্দশ ভুবন আছে আমাদের, সেই চতুর্দশ ভুবনও ব্রহ্মদেব সহ সকল দেবগণ, দিকপালগণ, সিদ্ধ, গন্ধর্ব, রাক্ষস, মুনি, দেবঋষিগণ, সকল মহাসাগর, তীর্থ, নদী, পর্বত, অরণ্যসমূহ দর্শন করলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে এ কথাটা স্পষ্টই প্রতীয়মান হয় যে ভগবানের মুখ বিহ্বরের ভিতরে এগুলো দেখা যাচ্ছে। তার মানে ভগবান এমনিভাবে জগৎটাকে কি করে আছেন, বিরাজিত করে আছেন। তিনি সহস্র মস্তক শীষ নাগকে দর্শন করলেন। ব্রহ্মা যা কিছু সৃষ্টি করেছেন সবকিছুকে সেই ভগবানের শিশুরূপের উদরে দর্শন করলেন। উদরে অর্থাৎ পেটের ভিতরে। পরিশেষে ঋষি শিশুরূপ ভগবানের মুখ বিহ্বর দিয়ে আবার বহির্গত হলেন, বেরিয়ে আসলেন এবং পুনরায় শ্রী নারায়ণ ও লক্ষ্মী দেবীকে দর্শন করলেন। মার্কেন্ডেয় ঋষিকে দর্শন করে শ্রী বিষ্ণু বললেন, মার্কেন্ডেয়, তুমি নিঃসংশয়ে জানবে যে এই পরমা অদ্ভুত স্থান হচ্ছে আমার নিত্যধাম। নিত্যধাম কোনটা? ওই সে নীলাচল ধাম। তো এ স্থানে কোনরূপ সৃষ্টি বা প্রলয় সংঘটিত হয় না। যত রকমই সৃষ্টি হোক বা প্রলয় হোক, এই জায়গাটা কখনোই ধ্বংস হবে না। এখানে কোনো জড় বন্ধন নেই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ কারণেই বলা হয় যে নীলাচল ধামে যিনি একবার গিয়েছেন বা এই পুরুষোত্তম ক্ষেত্রে যিনি একবার গিয়েছেন তার আর জন্ম পুনরায় জন্ম নেই, উনি মোক্ষ লাভ করেন বা মুক্তি লাভ করেন। আমি এখানে বিদ্যমান আছি এইটি জেনে যে যেই আমার এই ধামে প্রবেশ করে আর তার এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। ভগবান বলছেন আমি এই নীলাচল ধামে অবস্থান করছি। কেন অবস্থান করছি? যে এখানে যিনি একবার আসবেন এবং যিনি একবার দর্শন করবেন তার আর পুনর্জন্ম হবে না। হে প্রভু, ঋষি তার মস্তক অবনত করে বললেন, অর্থাৎ তিনি শির নত করলেন বা মাথা নত করলেন। শ্রদ্ধার এটি হচ্ছে একটি পন্থা, মাথাটা আপনিতেই নত হয়ে আসে। আমি এখানে অবস্থান করতে ইচ্ছা করি।
ঋষি বলছেন যে আমি আপনার নিকটে অবস্থান করতে চাই, অনুগ্রহ করে আমাকে আপনার কৃপা আশিস প্রদান করুন, আপনি আমাকে কৃপা করুন, দয়া করুন, আশিস দান করুন, আমি আপনার এই ধামে বাস করতে যেন পারি। ভগবান উত্তরে বললেন, আমি এখানে এই প্রলয় কাল পর্যন্ত অবস্থান করব, তারপর আমি তোমার জন্য একটি সুন্দর স্থান সৃষ্টি করব যেখানে তুমি সুখে অবস্থান করতে পারবে এবং আমার দ্বিতীয় রূপ মাধবের পূজা করতে পারবে। তো ভগবান বলছেন যে আমার দ্বিতীয় রূপটি হচ্ছে মাধব। এইভাবে আমার কৃপায় তুমি মৃত্যুকে জয় করতে পারবে। এইবার লাভ করে মার্কেন্ডেয় শ্রী শিবকে পরিতুষ্ট করার জন্য তপস্যা করছিলেন এবং এই জন্য শিব এখানে মার্কেন্ডেশ্বর নামে বিদিত আছে বা পরিচিত আছে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এই কাহিনীটি শ্রবণ করলাম। তো এমনি আমরা মাঝে মাঝে শ্রবণ করব। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ আমার সঙ্গেই থাকবেন। আর আমরা কালকে একটি সুন্দর লীলা আস্বাদন করব, যাই হোক সেটা আগামী দিনই দেখা যাবে। তো আপনারা সকলে ভালো থাকবেন। প্রভু পরমেশ্বর জগদীশ্বর ভগবান আপনাদের সুস্থ শরীরে রাখুন, আমৃত্যু যেন আমরা সুস্থ থেকে ভগবানের চরণ সেবা করতে পারি, ভগবত ভক্তি অর্জন করতে পারি, এই হোক আমাদের প্রার্থনা। এবং প্রভু যেন আমাদের সেই কৃপা দান করেন, সেই আশীর্বাদ দান করেন। এ পর্যন্তই। আবার শ্রী গুরুদেবকে প্রণাম জানিয়ে, ভগবানকে প্রণাম জানিয়ে এখানে রাখছি। জয় জয় শ্রী পুরী ধাম কি জয়, জয় জয় শ্রী নীলাচল ধাম কি জয়, জয় জয় শ্রী পুরুষোত্তম ক্ষেত্র কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়।